পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, চারতলার ছাদ দেওয়া, ঠিক আছে? নিচে দোকানও আছে। ঢাকা দক্ষিণ সিটির 66 নাম্বার ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটির 66 নাম্বার ওয়ার্ড। এই বাড়িটা হ্যাঁ, তিন রাস্তা টাস্তা গিয়া সম্ভবত আড়াই গাড়া ঢুকবে। এটা ডাইরেক্ট কিন্তু হয়ে গেছে নিউ টাউনে এই বাড়িটা। এটা গ্রিন সিটির মধ্যে পড়ছে, গ্রিন সিটি। হ্যাঁ, এটা বাড়ি চলবে, রাস্তা তো 16 ফিটের বেশি আছে। বাড়ি তো সেই রকম। এটা ডগার, হ্যাঁ ডগারের মধ্যে পড়ছে, গ্রিন সিটির মধ্যে। পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, চারতলার ছাদ দেওয়া। 2 কোটি 20 লাখ ভাড়া। এটা কিন্তু সাইনবোর্ড থেকে একদম কাছাকাছি। নিউ টাউনের যে আপনার ই আছে, এই যে শাপলা চত্বরটা, এই রোডটা একদম সোজা, এই রোডটা 16 ফিটের রাস্তা। এটা সানারপাড় পড়ছে, ঢাকা দক্ষিণ সিটির মধ্যে 66 নাম্বার ওয়ার্ড। এটা জায়গা নাকা বাড়ি, ঠিক আছে।